আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আজকের আমাদের এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকে মূলত আমরা আলোচনা করব এইচএসসি বাংলা সহপাঠের একটি উপন্যাস, সেটা হলো লালসালু উপন্যাস। ইতিপূর্বে আমরা এই উপন্যাসের উপর দুইটা পর্ব আলোচনা করেছি। প্রথম পর্বে মূলত আমরা চেষ্টা করেছি এই উপন্যাসে বিভিন্ন ধরনের যে চরিত্রগুলো সেগুলো খুব সুন্দরভাবে আলোচনা করার। তারপর দুই নম্বর পর্বে আমরা মূলত এই উপন্যাসটা যে ঘটনাটা সেই ঘটনাটা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। তো তার মধ্যে প্রথম পর্বে আমরা কিছু অংশ আলোচনা করেছি। এর পরবর্তীতে আমরা আরও তিনটা পর্ব আলোচনা করব। এই তিনটা পর্বের মাধ্যমে আমরা সম্পূর্ণ যে উপন্যাসটা সেই উপন্যাসটা কভার করার চেষ্টা করব। অর্থাৎ এই উপন্যাসের উপর আমরা টোটাল পাঁচটা পর্ব আলোচনা করব। আশা করি এই পাঁচটা পর্ব যদি তুমি দেখে থাকো তাহলে তোমার এই উপন্যাসের আর কোনো তথ্য অন্য কোনো কিছু আর মানে তোমার নতুন করে মানে পড়া লাগবে না। তুমি এমনিতেই উপন্যাসটা সম্পর্কে তোমার ওভারঅল ধারণা, এই উপন্যাসটা কোথায় কিভাবে বুঝাইছে, কোন বিষয়গুলো হাইলাইট করা হয়েছে, কোন বিষয়গুলো এখানে আমাদের পড়তে হবে বেশি, কোনগুলো কম গুরুত্ব দিতে হবে, ওভারঅল সবগুলো বিষয় সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে। আশা করি তোমরা সবাই সকলে এই যে পাঁচটা যে পর্ব আমরা আলোচনা করব সেই সমস্ত পাঁচটা পর্ব তোমরা দেখবা, তাহলে তোমাদের এই উপন্যাস রিলেটেড আর কোনো প্রবলেম থাকবে না। তো তাহলে আমাদের আমরা যে তার ধারাবাহিকতায় যে করছিলাম পর্বগুলো, প্রথম দুইটা পর্ব আলোচনা করেছি, তার ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের সামনে তিন নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি এবং আজকে এই পর্বে আমরা যে উপন্যাসের যে বাকি অংশ ছিল সেই অংশটুকু থেকে আলোচনা শুরু করব। দেখো, আমরা প্রথম পর্বে উপন্যাসটা যেখান থেকে শেষ করছিলাম তা হইল যে মজিদ যে গ্রামের মধ্যে চার আসছিল, যে গ্রামের মধ্যে নাটকীয়ভাবে প্রবেশ করছিল, নাটকীয়ভাবে প্রবেশ করার পর পরবর্তীতে গ্রামের মধ্যে তার একটা আস্তে আস্তে সেখানে তার প্রভাব, ধর্মের ভিত্তিতে একটা প্রভাব ফেলার সৃষ্টি করলো এবং পরবর্তীতে সে গ্রামে একটা কবর, সেই কবরকে কেন্দ্র করে মূলত সেই একটা যে মাজার, ওই মাজারটাকে চালু করলো। অর্থাৎ মূলত শেষে পর্যন্ত আমরা যেখানে পর্যন্ত ছিলাম যে একজন এসে কবরটাকে লাল ঝাড়ওয়ালা মোলায়েম চাদর দিয়ে সেটা ঢেকে দিল এবং এখান থেকে মূলত এই যে লালসালু উপন্যাসটা আছে এই উপন্যাসটার কিন্তু নামকরণ করা হয়। এখান পর্যন্ত কিন্তু আমরা শেষ করছিলাম। তো দেখো, এর পরবর্তীতে আমরা যেটা আছে, দেখো মজিদ অন্ধবিশ্বাস দিয়ে সবাইকে অন্ধকারে রেখেছিল। মানে এভাবে যেমন একটা কবরকে ঢেকে দিয়ে সে কবরের ভিতরে কি হচ্ছে না হচ্ছে উপর থেকে কিন্তু দেখা কিন্তু কোনো সুযোগ থাকে না, ঠিক তেমনিভাবে মজিদ এই মানুষের মধ্যে অন্ধবিশ্বাস ছড়িয়ে দিয়ে সে অন্ধবিশ্বাসের মাধ্যমে মানুষদেরকে অন্ধকারের মধ্যে কিন্তু রেখেছিল। তো এরপরে পরবর্তীতে মজিদ কি করে, মজিদ তো আসলো গ্রামের মধ্যে, এসে খুব একটা ভালো যে ধর্মের মানুষদের কাছে ধর্মের কথা বলতে লাগলো, আর মানুষরাও সবাই তার কথা বিশ্বাস করলো যে বলো যে সত্যি মানুষটা মনে খুবই ভালো এবং সে ধর্মভীরু এবং আমাদের মাঝে ধর্মের প্রভাব বিস্তার করার জন্য এখানে আসতে, এরকম মানে সবার মধ্যে একটা বিশ্বাস ঢুকে গেছিলো। এটা আবার সবার মধ্যে এই বিশ্বাসটা ঢুকে যাওয়ার কারণ কি, কারণ মজিদ এমনভাবে সবার সাথে মানে সেখানে ধর্মটাকে এমনভাবে সে ইউজ করছিল, সবার মাধ্যমে প্রচার করতেছিল, মানুষজনের বোঝার কোনো অপশন নাই যে সে ভণ্ড, ওই জন্য বলছে।
তো এর পরবর্তীতে তার একটা মজিদের একটা সমাজের মধ্যে প্রভাব থাকতে প্রভাব পড়ে সেখানে এবং সে মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে যায়। এবং পরবর্তীতে মজিদ সেখানে বিয়ে করে একজনকে, সেখানে হলো রহিমা। রহিমা ছিল একজন বিধবা নারী, সে ছিল কিন্তু খুবই অ্যাক্টিভ। অ্যাক্টিভ বলতে কি, সে খুবই কর্মঠ ছিল, খুবই পরিশ্রমী ছিল এই রহিমা, এবং তাকে দেখে মজিদের পছন্দ লাগে এবং পরবর্তীতে মজিদ এই রহিমাকে পরবর্তীতে বিয়ে করে, যে ছিল কি বিধবা নারী। তো এরপরে দেখো খালেক ব্যাপারী, মানে হলো খালেক ব্যাপারীকে আমরা আগেই বলছি, খালেক ব্যাপারী হলো প্রথম পর্বে কিন্তু আমরা প্রত্যেকটা চরিত্র সম্পর্কে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছি। যারা প্রথম পর্বটা দেখে নাই, আমি কাইন্ডলি তোমাদের মানে রিকোয়েস্ট করতেছি যে প্রথম পর্বটা অবশ্যই অবশ্যই দেখবা। ওই পর্বটা না দেখলে এই উপন্যাসটা যদি তুমি এমনিতে গল্পটা শুনতে আসো তাহলে কিন্তু তোমার বুঝতে অনেকটা প্রবলেম হয়ে যাবে। আরেকটা বিষয় কি, যে তোমরা যে একটা পর্ব দেখলা অন্য পর্ব দেখলা না, তাহলেও কিন্তু তোমাদের প্রবলেম হয়ে যাবে। প্রত্যেকটা পর্ব ধারাবাহিকভাবে দেখবা, কারণ এগুলো হলো তোমার একটা যদি তুমি বাদ দাও তাহলে অন্যটা কিন্তু বুঝতে তোমার অসুবিধা হয়ে যাবে। তো দেখো যে এরপর কি আছে, খালেক ব্যাপারী যে গ্রামে হলো মোড়ল এবং বা মাতব্বর যেটা বলি, অর্থাৎ গ্রামে মূলত সব কিছু তার দায়িত্ব থাকে, বিভিন্ন বিচার আচার থেকে শুরু করে অন্য যাহা কিছু আছে সব কিছু তার একটা দায়িত্বে থাকে, মানে মানুষজনকে তার সমাজের প্রধান হিসাবে তাকে মনে করি, যেটাকে আমরা আগে থেকে জানি মোড়ল হিসাবে চিনি। তো খালেক ব্যাপারী মিলে সবাই মানে খালেক ব্যাপারী এবং মজিদ মিলে যে কোনো ধরনের বিচার করতো, মানে মূলত গ্রামের যে বিচার আচার এগুলো মূলত সবসময় করতো কে, যে গ্রামের যে প্রধান, গ্রামের যে প্রধান মান্য করা হয় যাকে, যেটাকে মোড়ল বা মাতব্বর বলা হয়, সেই কিন্তু এই কাজগুলো করতো। কিন্তু পরবর্তীতে মজিদ এসে সেটা যে তার যে এই যে বিচার আচার বিভিন্ন ধরনের এই বিষয়গুলো, এগুলোতে সেও ইনভলভ হতে থাকে, অর্থাৎ সেও খালেক ব্যাপারীর সাথে এগুলোতে যাইতে থাকে। কেন যাইতে থাকে? কারণ গ্রামের মধ্যে তারও একটা কিন্তু অনেকটা প্রভাব বিস্তার করতে থাকে, মানে অর্থাৎ মানুষজনও তার প্রতি একটা বিশ্বাস যে সে যে ডিসিশন দিবে, সে যে পরামর্শটা দিবে বা যেটা বলবে সেটা অবশ্যই ভালো হবে, কারণ সে তো একজন ধর্মভীরু মানুষ, সে তো কখনো কারো খারাপ চাবে না। এজন্য মূলত বলছে যে খালেক ব্যাপারী মানে এবং মজিদ দুইজনে মিলে মূলত কী করতো, বিচার করতো। তো এরপরে দেখো একদিন দুদু মিয়া, সাত ছেলের বাপ যে রয়েছে, সাত ছেলের বাপ হলো কে, দুদু মিয়া, বললেন কালেমা জানেন? মানে একদিন কি হয়েছে বিষয়টা দেখো, তোমাদের গল্পটা একটু খুব ভালোভাবে বলি, যে সবাই তো এভাবে বসছে, এভাবে তার এক জায়গায় সবাই বসে থাকে, বিভিন্ন ধরনের ধর্ম বিষয় নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। তো একদিন কি হয়েছে যে যে সবাই মিলে এরকম বসেছিল এক জায়গায়, বসে থাকার দরুন পরবর্তীতে এই যে ইয়া রয়েছে সাত ছেলের বাপ যে দুদু মিয়া, এই দুদু মিয়াকে মানে ইয়া মজিদ জিজ্ঞাসা করলে তুমি কালেমা জানো, তুমি কালেমা জানো, তোমার কালেমা জানা আছে? তখন সে বললো যে না, আমার কালেমা জানা নাই, আমি এগুলো জানি না। তো তখন সে একটা মানে মুখটা তার ইয়া ফ্যাকাশে হয়ে গেছে, মানে সে যে জানে না এটা একটা লজ্জার ভাব তার মুখের মধ্যে লক্ষ্য করা যায়। এবং একসাথে পরবর্তীতে তাকে যে অনেকজন আবার সন্দেহ করে যে কি বিষয়ে, যে যেহেতু তার এরকম অবস্থা সে কালেমাই জানে না, তাহলে কি স্যার সুন্নতে খাতনা হয়েছে নাকি, এইটাও তাদের সন্দেহ। তখন পরবর্তীতে বাস্তবে দেখে যে তাই এটাও হয় নাই। তখন শেষে মজিদ তার একসাথে তাদের সবাইকে, সবাইকে বলতে কি দুদু মিয়া এবং তাদের সাতটা ছেলে রয়েছে সবাইকে একসাথে সেই সুন্নতে খাতনা কিন্তু করে দেয়। এরপরে পরবর্তীতে দেখো যে হাসুনির মা তাহের কাদের রতন, এরা ছিল মূলত হলো চার ভাই বোন। এরা কি ছিল? চার ভাই বোন। খুব ভালোভাবে কিন্তু কথাগুলো শুনবা। এরা ছিল চার ভাই বোন এবং এদের বাবা মা প্রায় মূলত ঝগড়া হতো। এদের বাবা মা কী হতো? প্রায় এদের মধ্যে ঝগড়া লাগতো, মানে বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন বিষয়ের কারণে তাদের মধ্যে ঝগড়া লাগতো। এক সময় বাবা মাকে মারে, মানে তার বাবা যে রয়েছে সে বুড়ো বুড়িকে মারে। তো তার পুরুষত্ব নিয়ে কথা বলছিল এবং হাসুনির মা সেটা দেখে ফেলে। মানে কি বলছে বিষয়টা তোমাদের একটু খুব খোলাসাভাবে বলি, যে হাসুনির যে মা রয়েছে, হাসুনির মা এবং তাহের কাদের রতন, এরা ছিল চার ভাই বোন। তো একদিন কি হয় যে বিভিন্ন ধরনের সংসারে মূলত সাংসারিক বিভিন্ন ধরনের ঝামেলা হয়েই থাকে। তো একদিন এরকম একটা ঝামেলা হয়েছে এবং ঝামেলা হওয়ার কারণে যে হাসুনির যে মা রয়েছে সে মার মা অর্থাৎ মূলত বুড়ি যে রয়েছে, অর্থাৎ বুড়িকে, অর্থাৎ তাহের কাদেরের যে মা রয়েছে বুড়ি, এই বুড়িকে, বুড়ির কোনো এখানে নির্দিষ্ট কোনো নাম দেওয়া নাই উপন্যাসে, শুধু বুড়ি নামে উল্লেখ করা হয়েছে। তো এই বুড়িকে মানে তার মারে। এটা মারার আর কারণ কি? কারণ বলে বুড়ি তখন এই যে ঝগড়া যখন লাগে তখন তো জানোই মানুষজনে মানে তখন উত্তপ্ত অবস্থা থাকে, বিভিন্ন ধরনের কথা বলে। তো তখন সেও বুড়ি রেগে চেটে বলছিল যে এই যে সন্তানগুলো আছে এগুলো তোমার জন্মের না। তো এই কথা যখন এই এই বুড়ো শুনে তখন কিন্তু তার মাথা ঠিক থাকে না। তখন সে বলে যে আমার পুরুষত্ব নিয়ে কথা চলছে, এরকম তার মনের মধ্যে একটা কিন্তু খুব ক্ষোভ সৃষ্টি হয় এবং পরবর্তীতে সে হাসুনির যে যে মা রয়েছে তার মার মা অর্থাৎ বুড়িকে, যেটা তাহের কাদেরের মা, তাকে মূলত মারে এবং এটা হাসুনির মা কিন্তু দেখে ফেলে। হাসুনির মা বলতে কি যে বুড়ির যে রয়েছে, বুড়া এবং বুড়ি, তার যে মেয়ে তার নাম কিন্তু হাসুনির মা। অর্থাৎ হাসুনি একটা হলো সন্তান, এটা কি বুঝছো? হাসুনি হলো একটা সন্তান, ওর সন্তান হলো ওই জন্য বলছে হাসুনির মা, অর্থাৎ ওই সন্তানের মা যেটা হলো কে? তাহের কাদের রতনের বোন। হাসুনির মা হলো কে? হাসুনি হলো সন্তানটার নাম, অর্থাৎ তাহের কাদের রতনের যে বোনের যে সন্তান ওর নাম হলো হাসুনি, ওর মা, তার মানে হলো হাসুনির মা বলতে কি তাহের কাদের রতনের বোন যে ওইটা। তো দেখো এটা হাসুনির মা দেখে ফেলে। তারপর হাসুনির মা রহিমার কাছে এসে বলল, রহিমাকে, রহিমা হলো মজিদ যে রয়েছে সে মজিদের প্রথম স্ত্রীর নাম কিন্তু রহিমা। তো তাকে এসে বলে যে ইনারে বলেন, জানো যে মেয়েরা কিন্তু বা বিভিন্ন ধরনের ঝামেলা বিভিন্ন ধরনের বিষয় ইত্যাদি মানুষের কাছে কিন্তু বলে থাকে যে আমাদের পরিবারে এরকম চলতেছে, এটা এটা যে সেই। তো এরকম সেও মানে তার সাথে একটা ভালো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল মজিদের যে প্রথম স্ত্রী রহিমার সাথে তার অনেক সম্পর্ক ছিল। এজন্য সে তার কাছে এসে এবং বলল যে ইনারে বলিয়েন আমার যেন মরণ হয়, মানে তার কাছে মজিদের এই যে প্রথম স্ত্রী রহিমার কাছে এসে বলে যে আমার আমার যেন মরণ হয়, এই যে মজিদকে সেটা বলিয়েন, এভাবে বলতেছে। ওই জন্য বলছে উনারে, উনারে বলতে কি মজিদকে বলতেছে। ঝগড়া ভালো লাগছে না, তারপর হলো মজিদ বুড়োকে বলে যে তোমার বিবিকে বোঝাও, এ সকল কথা বলা ঠিক না। তো দেখো এর পরবর্তীতে কি হয় যে এ তো যে হাসুনের মা, এটা তো সে তো এসে মজিদের প্রথম স্ত্রী রহিমাকে বলল। তখন রহিমা পরবর্তীতে আবার কি বলে, রহিমা পরবর্তীতে আবার মজিদের কাছে এই কথাটা বলে যে তাদের পরিবারে এরকম ঝামেলা লাগছে, এই এই সেই, তারপর এইভাবে কথা কিন্তু এসে তার কানে কিন্তু যায়, যেভাবে হোক তার কানের মধ্যে কিন্তু এই কথাটা কিন্তু যায়। এবং পরবর্তীতে মজিদ যে বুড়ো লোককে বলে যে তুমি তুমি যে এই কাজ করছো তোমার এই কাজটা ঠিক হয় নাই, তুমি এটা ঠিক করো নাই এবং এটা তোমার ঠিক হয় নাই, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু বলতে লাগলো। তো এখন এই কথাটা বলার দরুন তখন কিন্তু এই যে মজিদ যে রয়েছে, মজিদ এবং বৃদ্ধ যে মানুষটা রয়েছে তার মধ্যে কিন্তু একটা সাংঘর্ষিক হয়। সাংঘর্ষিক হয় কেন? তখন এই যে বুড়োর যে লোকটা রয়েছে তার একটা সন্দেহ জাগে যে আমার বাড়ির কথা মজিদ জানলো কী করে? তার মানে তাদের একটা সন্দেহ জাগবে না যে আমার বাড়ির কথা মজিদ কীভাবে জানলো, তার তো জানার কথা না। সে মনে কর তার কাছে কথাটা কে কে বলতে পারে? অবশ্যই তার যে মেয়ে রয়েছে সে বলতে পারে, কারণ তার মেয়ের সাথে এই রহিমার একটা ভালো সম্পর্ক আছে, তার মধ্যে ভালো একটা যাতায়াত আছে, কথাবার্তা হয়, তো তার মানে সেই এই কথাটা বলছে। তখন পরবর্তীতে এই যে বুড়ো লোকটা সে রেগে গিয়ে এসে যে হাসুনির মাকে এসে মারে, হাসুনির মাকে এসে কি মারে, অর্থাৎ তার মেয়েকে এসে মারে। তখন মজিদ তখন তো আরও রেগে যায়। তখন রেগে যায় কেন মজিদ আরও? কারণ মজিদ কিন্তু তার মাধ্যমে তথ্যটা পেয়েছিল, কার মাধ্যমে? হাসুনির মার মাধ্যমে। তো হাসুনির মাকে মারা মানে ইনডিরেক্টলি মজিদকে কিন্তু মারা আর কি, এরকম মজিদটা মজিদ নিজে নিজেকে ভাবতেছে। তখন এর পরবর্তীতে মজিদ একটা মানে এই বৃদ্ধ মানুষের একটা বিচার করে পরবর্তীতে তার মেয়েকে দাঁড়ান এবং বিচারের করার দরুন তখন তার জরিমানা করা হয়, পাঁচ পয়সার সিন্নি দিবে সে মসজিদে, এই মানে সেখানে তাদের এখানে পাঁচ পয়সার সিন্নি, এবং তার সাথে আরেকটা অ্যাড করা হয়, সেটা হলো তার মেয়ের কাছে মাপ চাইতে হবে। একটা বাবা কখনো কি তার মেয়ের কাছে মাপ চাইতে পারে? কিন্তু মজিদ এই কাজ এই কাজটা পর্যন্ত তাকে দিল। তো চিন্তা করো কত জঘন্যতম, মানে সে তার যে তার সাথে যে এই কাজটা করা হয়েছে এটার শাস্তিস্বরূপ সে এমনভাবে নিল, মানে শাস্তিটা সে এমনভাবে দিল তার উপর বুড়ো লোকটার উপর, মানে যা বলার বাইরে। তো এরপরে দেখো, এরপরে হলো দুই দিন পর বুড়ো লোকটি তার বাবা বাসা থেকে নিরুদ্দেশ হয়ে গেল। কেন নিরুদ্দেশ হয়ে গেল? কারণ সে এই যে মেয়ের কাছে মাপ চাওয়া এটা কখনো মেনে নিতে পারলো না, যার দরুন পরবর্তীতে দুই দিন পর তার যে বাবা রয়েছে অর্থাৎ বুড়ো, সে বাসা থেকে নিরুদ্দেশ হয়ে গেল। কোথায় যে গেল তার আর হদিশ পাওয়া গেল না। এরপরে এটা গেল একটা অংশ আমাদের গেল। এরপরে দুই নম্বর অংশ যদি শুরু করি, এর পরবর্তীতে আমাদের যেটা হবে দেখো যে আওয়ালপুরের পীর নামে একজন পীর আসবে। কোথাকার? আওয়ালপুরের পীর। তো এই পীরের প্রধান মুরিদ যে ছিল তিনি হলো স্থানীয় ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট কে মতলুব খা। এই যে আওয়ালপুরের একজন পীর, এটা নতুন কিন্তু পীর, এই কিন্তু এই পীর কিন্তু মসজিদের যে পীর ওই পীর কিন্তু না, এটা একটা নতুন পীর, নতুন পীরের আগমন। এটা তো জানো যে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কিন্তু পীরের আগমন নর্মালি ঘটে থাকে। তো এই যে একজন ছিল এই আওয়ালপুরের পীর, সেও একজন নতুন পীর ছিল এবং তার যে প্রধান মুরিদ, প্রধান মুরিদ ছিল মূলত স্থানীয় ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট মতলুব খান নামে একজন ব্যক্তি ছিল তার প্রধান মুরিদ। তো এখন মজিদ মানে এক সময় কী হয়েছে দেখো, এখন এখানে অনেক কিছু বিষয় আছে যে এই যে প্রধান যে তার মুরিদ ছিল তা এবং এই যে আওয়ালপুরের পীর সবাই মিলে একসাথে কী করছিল, তার মধ্যে যখন গ্রামে আসছে নতুন করে তখন তাদের মধ্যে একটা খুবই নামযোগ, সবাই মানুষজন তাকে খুব মানে মান্য গণ্য করে বলে সে যা বলে তাই হয়, তিনি বললে নাকি চন্দ্রকে আটকে রাখা যায়, মানে এভাবে তার নামে যত সব মানে বিভিন্ন ধরনের মানে কুসংস্কার, বিভিন্ন ধরনের কথাবার্তা যেটা বলা লাগে, মানে তাকে সব কিছু মানতে হয় এরকম বিষয়টা, মানে তিনি সর্বসত্তা এক কথায়, মানে এরকম তার প্রতি একটা বিশ্বাস ছিল। সে চাইলে অনেক কিছু করতে পারে এরকম, সে চাইলে হাওয়াকেও মানে থামিয়ে রাখতে পারে, মানে এই রকম বিভিন্ন ধরনের তার প্রতি একটা বিশ্বাস ছিল এই যে নতুন যে আওয়ালপুরের যে পীর আসছে সেই পীরের। এখন মজিদ এই বিষয়টা দেখে তখন অনেকটা মানে ইয়া হয়ে যায়, যে চিন্তিত হয়ে যায়। কেন চিন্তিত হয়ে যায়? কারণ সবাই তো এখন এখন তো আর কেউ মসজিদের কাছে আসে না। কেন আসে না? কারণ তার তো আর ক্ষমতা নাই ওইরকম, মানে সবাই বিশ্বাস করে যে আওয়ালপুরে যে পীর আছে তার এরকম ক্ষমতা রয়েছে, এটা সবার মনের মধ্যে ঢুকে গেছে। তো এখন মসজিদের মধ্যে তো এইসব গুণ নাই, মসজিদ তো কখনো বলে না যে আমার মধ্যে এইসব গুণ আছে। তো তখন মসজিদ, তখন তো জানো মসজিদ তো একটু চালাক, সে কিন্তু মানে সেই লেভেলের চালাক, সে কিন্তু মানুষদের মধ্যে এমনভাবে মানে ভণ্ডামিটা এমনভাবে করবে যেন মানুষ বুঝতে না পারে। তো তখন পরবর্তীতে মসজিদে চিন্তিত হয়ে যায়, সে রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। তখন সে একদিন কি করে, এদেরকে ভণ্ডামি যে রয়েছে সে তো জানে এগুলো ভণ্ড, বুঝাই যায় একবারে প্রমাণভাবে। তো তখন এটাকে সে প্রমাণ করার জন্য একদিন সে তাদের এখানে যায়। তো ওইখানে ওই জন্য বলছে যে দেখো মসজিদ একদিন সেখানে তাদের ওইখানে যায়, তারা যেখানে নামাজ পড়ে, অর্থাৎ এই যে আওয়ালপুরের যে পীর রয়েছে সেখানে মূলত সেখানে তাদের ওইখানে যায়, গিয়ে নামাজের ওয়াক্ত সময় হয় আর কি। নামাজের বলতে নামাজের বলতে এখানে কি বিষয়টা দেখো, নামাজ পড়তেছে সবাই, পড়তে পড়তে এক সময় নামাজের মধ্যে একজন একজন বলতে মজিদ উঠে গালাগাল করছে, উঠে মানুষদের মাঝে বিভিন্ন ধরনের গালাগাল শুরু করছে যে আসরের সময় জোহরের নামাজ কেন পড়ছে, মানে ওই সময়টা হলো আসরের ওয়াক্তের সময়, কিন্তু বলতেছে তোমরা আসরের সময় জোহরের নামাজ পড়তেছো, এটা কেমন কথা। তখন সবাই বললো যে না এখন ঠিক আছে, কোনো আমাদের আসরের সময় হয় নাই, এখনও জোহরের সময় আছে। তখন মজিদ বলল যে তাহলে ঠিক আছে, আমরা তাহলে এটা যদি এরকমটা হয় তোমার পরীক্ষা করে দেখো। আমরা কি জানি যে পরীক্ষাটা কি, যে মানে আমরা জানি যে যে কোনো ছায়ার দুই গুণ হলে মূলত সেই দুই গুণের যদি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু সে ওয়াক্তটা শেষ হয়ে যায়, আমরা এটা আগে থেকে জানি। তো ওই জন্য বলছে যে তখন পরীক্ষা পরীক্ষা করো, তখন সবাই এই যে লাঠি নিয়ে তখন যে ওইটা মাপতে গেল, যে মাপার পর তখন পরীক্ষা করে দেখলো যে সেটা ভুল প্রমাণিত হলো, অর্থাৎ তাদের যে সময় সেই সময়টা অতিরিক্ত হয়ে গেছে। তো তখন তাদের প্রতি কি বিশ্বাস ছিল যে নতুন যে আওয়ালপুরের পীর যে সে সময়টাকে ধরে রাখতে পারবে, কোনো সমস্যা নাই, জোহরের ওয়াক্ত সময় যদি আমরা আসরের সময় পড়ি মানে সেই সময় পড়ি কোনো সমস্যা নাই, কারণ সময় তো যায় নাই, তারা এটা মনে করতেছে আর কি, কিন্তু বাস্তবে তো এটা হয় নাই, সময়টা তো পার হয়ে গেছে। তো এভাবে মজিদ টেকনিক্যালিভাবে মানে চালাকি করে কিন্তু এমনভাবে সে বিষয়টা ই করলো, প্রমাণিত করলো যে মানুষজনের বিশ্বাস হয়ে গেল, হ্যাঁ এই তো ভণ্ড, এই তো ভণ্ডামি করতেছে, আমাদের মাঝে ভুল কিছু প্রমাণ করতেছে। তখন এর পরবর্তীতে তখন এই যে সবাই সেখান থেকে চলে আসলো, কেউ আর পরবর্তীতে সেখানে থাকবে না। তখন সবাই সেখান থেকে চলে আসে। তো এই ছিল আমাদের মূলত তিন নম্বর পর্ব। তো আমরা আজকে চেষ্টা করলাম তার যে তিন নম্বর পর্বে এই লালসালু উপন্যাসের কিছু অংশ আলোচনা করার। এর পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি অংশ আলোচনা করব। আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।